Friends, welcome the new blog Mehak simple lifestyle. I am Mehak. তো তোমাদেরকে আজকে একটা নতুন জায়গায় ঘুরতে নিয়ে যাব, তো চলো যাওয়া যাক, let's get start. ঠিক আছে, যাচ্ছি। তো বন্ধুরা, আমি যে বলছিলাম তো নতুন জায়গায় আসবো, সেটা হচ্ছে একটা বড় নদী আমাদের বাড়ির সামনে। তো দেখো কত সুন্দর এখানে মাছ ধরা হচ্ছে। আমি কিছু রিলস শুট করবো, ইয়ে কে মজা ইয়ে। দেখো এখানে মাছ ধরা হচ্ছে আর কত সুন্দর পরিবেশটা, শুধু গাছপালা দিয়ে ভর্তি। দেখো ওখানে মাছ ধরা হচ্ছে, ওইদিকে একটা আছে, এইদিকে একটা, এদিকে কত সুন্দর কত দেখো এখানে একটা কত বড় গাছ, দেখো কত বড় গাছ। আর এদিকে কাশফুল ফুটেছে, দেখো কাশফুল কত সুন্দর। তো চলো মস্তি করা যাক আর কিছু রিল সুন্দর হাওয়া। বন্ধুরা আমি চলে এসেছি ভাঙামাতে একটা বড় নদীর নিচে জায়গাটাতে। দেখো কত সুন্দর, কত বড় বড় মনে হচ্ছে দীঘাতে চলে এসেছি, কত বড় বড় পাথর। ইয়ে দেখো কত সুন্দর পরিবেশ। আর এই দিকটাতে দেখো কি সুন্দর, আমার তো খুব মজা লাগছে। আমি একটু ওই দিকটাই যাই। বাহ, কত বড় বড়, বাবা পড়ে যাবো আমি মনে হচ্ছে। ওই দিকটাতে কত আছে, ওইদিকেও আছে ওইদিকেও আছে, আর কত গাছপালা, খুব সুন্দর পরিবেশটা, আকাশটা তো খুব সুন্দর, দেখতেই থাকো।
কি মাছ পেলে দাদা? চিংড়ি মাছ। তো দেখি কত বড় গো।
দেখো এখানে মাছ ধরা হচ্ছে বলে বাবা জিজ্ঞেস করছে কি মাছ ধরেছে। তো তো বন্ধুরা মাছ ধরা হয়ে গেছে, এবার চলে যাচ্ছে নৌকাটা, কত সুন্দর লাগছে দেখো। আহ কি সুন্দর বড় বড় পাথর দিয়ে যাচ্ছি। আমার বাবা কোথায় গেছে? বাহ, তোমাদের একটু কাছে করে দেখাচ্ছি। বাবা তুমি কি এখানে নাচবে?
Yes.
নেচে দেখি দাও বন্ধুদেরকে।
Hello guys, like subscribe করবেন, ঠিক আছে?
ওকে
এটা হলো তমলুক আর কোলাঘাট this way.
ওকে, তো বাই। এবার কতগুলো নৌকা এসেছে, তখন তো মাত্র একটা নাহলে আমার কোথায় ছিল, এখন দেখো কত এসছে, কত সুন্দর। এক দুটো নৌকাটা একসঙ্গে যাচ্ছে, আর একজন মাছ ধরতেছে। তো চলো তো বন্ধুরা একটা কাশফুল তুলে নিয়েছি, তো চলো, ইয়ে কত মজা, কাশফুল আমার ভালো লাগে। দেখো কি সুন্দর কাশফুলটা, দেখো শরৎকালের কাশফুল কি সুন্দর। দেখো উড়বে, ইয়ে উড়বে। তো ফুচকা খাবো এবার আমরা, চলো তো চলো। দাও দাদাকে এবার ফুচকা দেবে কাকু আমাদেরকে। কি
ভালো করে দাঁড়াও না এখানে, চলো।
ছোট ছোট হয়ে গেছে।
হুম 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 ঠিক আছে না?
তো খেয়ে নি। এই তো
ধান পেকে গেছে।
আমি কিন্তু বললুম বাড়ি যাবো, আমরা এখানটা একটু শর্ট ভিডিও করবো। এটা কি কি দেখো এগুলো কত বড় বড় ট্রলার এইদিকেও আছে।
ওখানটায় দাঁড়িয়ে একটা ভিডিও করতে পারি দাদা?
আহ
চলো দেখা, জাল জাল নিচে দেখো, জালে জড়িয়ে যাবে। ভালো সিন আসবে। চলো আসো, জাল নিচে দেখে
কত বড় বড় ট্রলার দেখো এইদিকেও আছে।
জাল জাল জাল
এখানে জাল বাড়া হচ্ছে।
এ বাবা তোমরা এই জায়গাটায় যদি করেন।
তো বন্ধুরা এবার আমরা বাড়ি যাওয়ার পালা হয়ে গেছে, অনেকটাই ঘুরলাম, ফুচকা খেলাম। তো চলো যাওয়া যাক।
Bye bye.
যাবো নাকি?
দেখো বন্ধুরা কত সুন্দর, পুরো জলটা পুরো রেনবো লাগছে, pinky pinky colour, pink, orange and blue. আকাশটা তো খুবই সুন্দর, ভেরি বিউটিফুল।
এদেরকে ক্যাপচার করো। দেখুন বন্ধুরা, গাছে দুটো হনুমান।
আছে। Wow, very beautiful. Nice. There is a water. It says a water.